নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি গো। আমার দূরের যারা বন্ধুরা আছো আর যারা কাছের বন্ধু, নতুন বন্ধু আর যারা পুরনো বন্ধু, সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকাল আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে। বললাম না, শরীরটা এই কদিন যাবৎ ভীষণ খারাপ হয়ে রয়েছে। কালকে রাতে আবার ছেলের জ্বর এসেছিল জানো তো বন্ধুরা, আর ওই জন্য ডক্টরকে দেখানো হয়েছে। ডক্টরবাবু বলেছেন ব্লাড টেস্ট করতে। দেখা যাক, একটুখানি খোঁজ খবর নিয়ে এখানে আমাদের এখানে বললাম সুরক্ষা রয়েছে, দেখা যাক যে তাদেরকে ফোন করব, করে অ্যাপয়েন্টমেন্টটা নেব, বাড়িতে এসে যাতে ব্লাডটা নিয়ে যায়। ছেলেটা কিছু খায়ও নি সারাদিন, আজকে তাই বলল মা একটুখানি দুধ মুড়ি কলা দেবে, তাই জন্য দেখো একটুখানি আমি ওর খাবারের জন্য দুধ মুড়ি কলাটা অ্যারেঞ্জ করে নিলাম। সকালের চাটা একটুখানি জম্পেশ করে খেলে কি হয় বলো তো, আমার সারাটা দিন যেন ভালো কাটে। আসলে ওইটাই হচ্ছে আমার সারা দিনের এনার্জি ড্রিঙ্ক যাকে বলে। মাঝে মধ্যেই আমি ওই জন্য একটুখানি ফ্লাক্সে করে রেখে দিই আর কি চাটা বানিয়ে, তাহলে কি হয় যখনই একটু এনার্জি লস হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে গিয়ে একটুখানি ড্রিঙ্কটা খেয়ে নিচ্ছি। ছেলেটা যখনই এরকম জ্বর হয়, শরীরটা খারাপ হয় না, তখনই ও এটা খেতে ভীষণ ভালোবাসে। আসলে গরম গরম দুধটা দিলে পরে আর মুড়িটাও একটু পেটে গেলে কিছু তো একটু পেটে যাবে বলো। ভাত খাচ্ছে না, একটা রুটি খাচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না। তো ওই জন্য ভাবলাম যে না, ও যেটা খেতে চায় বাবা সেটা দেওয়াই ভালো, কেননা ওষুধগুলোও তো খেতে হবে। কাড়ি কাড়ি এক গাদা ওষুধ দিয়েছে। এত কিছু দেখতে গিয়ে আবার এদিকে আমার চিনুমুনিরও বায়নার শেষ নেই। মানে বলতে গেলে আমি তো তিনজনেরই মা, দুটোকে সামলাচ্ছি, আবার এদিকে ছোটটারও দেখো। চুনু চুনু, এ দে, এই দে, এই দে, এই দে, এই দে, এনে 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 চুনু, এনে এনে। এসবের মাঝে এনার একটু বায়না, আমাকে কোলে নাও। দেখছো অবস্থা, চব্বিশ ঘন্টা ওকে কোলে নিয়েও বসে থাকতে হবে। তলে ওর মানে খুব আনন্দ, কোলে উঠতে না উঠতেই ব্যাস একেবারে ঘুম। তোমাদেরকে বলেছিলাম যে আমি ওর নাক ডাকার আওয়াজটা শোনাবো, কিন্তু নাক ডাকার আওয়াজটা তোলা হয়নি, আমি তোমাদের অন্য আর একদিন নিশ্চয়ই শোনাবো। আর এদিকে দেখো চলে এসেছি রান্না করতে, মাছটা রান্না করব। এতগুলো মাছ তো ভাজবো না, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো ছেলে তো খাবে না বলেছে, আমাদের তিনজনের ওই জন্য আজকে ভাবছি একটুখানি মাছের কালিয়ার মতো করে নেবো, একটু দই টই দিয়ে। মেয়েটা এসছে, মেয়েটাকে তো ভালো মন্দ কিছু রান্না করে খাওয়াতেও পারছি না। আর এই দিকটা ভেবেছিলাম একটুখানি গুছিয়ে নেব, কিন্তু সে আর গোছানোও হচ্ছে না। মেয়েটা আসে একটু অন্যান্য সময় একটু রান্না বান্না করে খাওয়াই, কিন্তু এবারে যেন করতেই পারছি না। এদিকে দেখো এইগুলো বার করে রাখলাম, কাজের দিদি অনেক দিন ধরে বলছে একটু সাবান দাও, একটু স্কচ ব্রাইট দাও, আনবো আনবো করে ভুলেও যাচ্ছি আর হয়েও উঠছে না। মানে এমন হয়েছে এই অসুখ করে, একদিকে আমার শরীর খারাপ, আমার শরীরটাও যদি একটু ঠিক থাকতো তাহলে আর এতটা অসুবিধা হতো না, কিন্তু আমিও যেন সেই পড়ে আছি, ছেলেও পড়ে রয়েছে। যাই হোক, ওই জন্য আজকে ভাবলাম যে একটু মাছের একটাই করি, আর উচ্ছে আলু ভাতে দিয়ে দিয়েছি ভাতেতে, আর ওই জন্য ভাবলাম মাছটা অন্তত একটু ভালো করে করি, মেয়েটা একটু খাবে। তো মেয়ের জন্য দু পিস মাছ রেখেছি। আর এইদিকে দেখো পেঁয়াজ বাটা দিয়ে মাছের কালিয়াটা কষে নিচ্ছি। আমি কি করি বলো তো, প্রথমে তেলের মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে এই কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর হলুদ তেলের মধ্যে দিয়ে দিই, তাহলে কী হয় ঝোলটা কালারটা দারুণ আসে। এবার ওই ঝোলের মধ্যেই একটুখানি পেঁয়াজ বাটা, আদা রসুন সব একসঙ্গে বেটে নিয়েছিলাম। তাড়াতাড়ির সময় আর আমি আলাদা আলাদা করে কিছু করি না, সমস্ত কিছু একসঙ্গে বেটে নিয়েছি, আদা রসুন আর পেঁয়াজ। এবার ওইটা একটুখানি ভালো করে দেখো শুকিয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো এই যে টমেটো বাটাটা। খুবই সিম্পল রান্না, আমার মতো অনেকেই নিশ্চয়ই তোমরা জানো যে কিভাবে করতে হয়। আর যখন খুব তাড়া থাকে তখন এইভাবেই করে নিই। কড়াইয়ের সাইডে দেখো বন্ধুরা, এই যে এই অনেকে আছে না কড়াইটা পুরো মাখিয়ে রান্না করে, আমি এরকম পারি না, একদমই পারি না। আমি পুরো কড়াইটা পরিষ্কার হয়ে যায় গায়ে। ওই জন্য দিদি মাঝে মাঝে বলে, মানে আমাদের কাজের দিদি, যে বৌদি তোমার কড়াইটা দেখে মনেই হয় না যে তুমি রান্না করেছো। আমি আমি কিছু বলি না, আমি চুপ থাকি। আসলে কি বলো তো বন্ধুরা, আমার একদম ওরকম নোংরা কড়াই ভাল লাগে না, চারিদিকে লেগে থাকবে আমার একদম পছন্দ হয় না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে মশলাটাও হয়ে এসছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ধনে গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো। মশলা কিন্তু দেখো বন্ধুরা একই রকম থাকে, শুধু দেওয়াটা একটু আগে পরে আর হাতের কিছুটা আন্দাজের কষানো, এইসবের জন্যই হয়তো রান্নার ধরনটা এক একজনের হাতে এক এক রকম হয়ে যায়। না হলে অনেকে বলে না যে ও দারুণ রান্না করেছিলে, আবার অনেকে বলে তোমার হাতের রান্নাটা ভালো হয়নি, কিন্তু মশলা একই থাকে।
যাই হোক, এবার ওই মশলাগুলো কষা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দেখো অল্প একটুখানি দই আর কাজু বাটা, সব একসঙ্গে বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি এই যে নুন, নুনটা দিতে ভুলেই গেছিলাম, পরে মনে পড়েছে, তারপরে দিয়ে দিলাম। ভুলে গেলে কি হতো বলো তো বন্ধুরা, তোমাদের সাথে বক বক করতে করতে নুন দিতেই ভুলে গেছিলাম, কেলো হয়ে যেত তাহলে। ভাগ্যিস হঠাৎ করে মনে পড়লো, নাহলে যে কি হতো। ভালো করে মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে এবার ঢেলে দিলাম একটুখানি জল। এই তো মাছের রান্না, এ আর এমন কি আছে হাতি ঘোড়া, তাড়াতাড়ি এটা হয়েও যাবে আর একটুখানি ভালো রকম আইটেমও হবে। মেয়েটা এলো, কি যে করি, কত কি ভেবেছিলাম জানো তো বন্ধুরা, একটুখানি পিঠে করব, পাটিসাপটা বানাবো, ও বাবা সে আর আমি কোথায় করতে পারছি। এই করতে করতে এই শরীর খারাপ হতে হতেই আমার পুরো শীত চলে যাবে, আর আমার কিচ্ছু করা হবে না। যাই হোক দেখো মাছের ঝোলটা একটুখানি ফুটে উঠলে এবার এর মধ্যে দিয়ে দেব একটুখানি গুঁড়ো গরম মশলা, এই যে, আর দিয়ে দেব একটুখানি ধনে পাতা। এই ঝোলটা আবার বেশি রাখলে পরে ভালো লাগবে না, একটুখানি গা মাখা মাখা করে যদি রাখা হয় তাহলে খেতে দুর্দান্ত হয়। ভাতেতে অত ঝোল দিয়ে দিলে মুশকিল, অনেকে এর মধ্যে একটু আলুও দেয়, কিন্তু আলুটা আমি আবার এই ঝোলেতে আমার আবার ভাল লাগে না। ওটা যদি ওই পাতলা ঝোলটা হতো তাহলে ওর মধ্যে আলু দিয়ে দিতাম। এই কাজু আর দই দেওয়ার মধ্যে আইটেমের মধ্যে আলুটা ঠিক চলে না আমার মনে হয়। অনেকে নিশ্চয়ই দেয় যাদের ভালো লাগে। এইদিকে দেখো ছেলে বলল না আমি মাছ টাছ খাবো না, একটুখানি আমায় পরোটা ভেজে দাও। তাই জন্য ওই আলু পরোটা বার করে রেখেছিলাম সকাল থেকে, যে জানি না যদি খায় একবার জিজ্ঞেস করবো। তো বললো আমাকে একখানা পরোটা ভেজে দাও। সেই শুনে আবার আমার মেয়ে বললো আমাকেও একখানা পরোটা ভেজে দাও, আমি ভাত একটু কম খাবো। তো আমি বললাম ঠিক আছে চলো, আমি একটুখানি সাইড থেকে ভেঙে খেয়ে দেখলাম, সত্যি প্যাকেট পরোটাগুলো আলু পরোটাগুলো খেতে কিন্তু খারাপ নয়। তবে হ্যাঁ এটা ঠিক যে বাইরের কেনা পরোটা আর নিজেদের হাতে তৈরি করা পরোটার মধ্যে পার্থক্য আছে। এদিকে চিনুমনি দেখছো মাছি নিয়ে খেলা করছে, একটা মাছি ওকে খুব ডিস্টার্ব করছে আর এদিক ওদিক করছে। এই দেখো যার কথা বলছিলাম, এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে পরিচয় করে দিই, এই হচ্ছে আমার নতুন টিভি।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই এখন যে যার মতো একটু ঘুমিয়ে রেস্ট নিচ্ছে। ছেলেটাকেও ওষুধ টষুধ খাইয়ে দিয়েছি। এইদিকে বলছে আমাকে একটুখানি হট ব্যাগটা দেবে মা, শীত করছে। তো ওই জন্য চলে এলাম রান্নাঘরে, একটু গরম জল করে ওকে হট ব্যাগটা দিই, আবার হয়তো জ্বরটা আসছে। কী যে করব বুঝে উঠতে পারছি না। যতক্ষণ না ব্লাডটা টেস্ট হচ্ছে ততক্ষণ আমি ঠিক শান্তি পাচ্ছি না, জানো তো, অস্থির অস্থির লাগছে। যাই হোক চলো একটুখানি দিই ওকে গরম জল করে, তারপরে একটু আমাদের এনার্জি ড্রিঙ্ক বসাবো। তবে আমাদের এখানে অনেকটা ঠান্ডা কমে গেছে জানো তো বন্ধুরা, মানে আগে যেরকম একটা কনকনানি ভাবটা ছিল না, বাইরে বেরোলেই যেন ঠান্ডার একটা হলকা লাগতো, যেরকম গরমের হলকা লাগে ওই রকম ঠান্ডার যেন একটা কনকনানি হলকা লাগতো। তো সেই জন্য সেই তুলনায় এখন কিন্তু অতটা ঠান্ডাটা নেই। তবে বারান্দায় গেলে ঠান্ডাটা লাগে। আমাদের ঘরে তো সমস্ত কিছু বদ্ধ সত্য করে রেখেছি, ওই জন্য ভেতরটা অতটা ঠান্ডা লাগছে না। আমার কাশিটা অল্প অল্প আছে, একেবারে যে নেই তা না। ওই কাপ সিরাপ একটা ডাক্তারবাবু দিয়েছে, সেটাই খাচ্ছি। তো চলো একটু সন্ধেটা দিয়ে নিই, এদিকে সন্ধেও হয়ে গেছে। ঠাকুরের কাছে তো দুবেলা প্রে করছি যে যেন তাড়াতাড়ি ছেলেটা আমার সুস্থ হয়ে উঠুক, এই জ্বরটা থেকে যেন তাড়াতাড়ি বেরোক। মাথা ব্যথাটা একটু কম আছে, তবে জ্বরটা এখনো কমেনি। রাত্রিরের রান্না সেরকম আজকে কিছু নেই। মেয়ে বললো আজকে একটু চাউমিন খাবে, তাই জন্য একটু চাউমিন অর্ডার করে দেবো। আমার মেয়ের আর ওর বাবার হয়ে যাবে। ছেলেটা বলেছে ও চাউমিন টাউমিন খাবে না, দেখা যাক ও কি খায়, ওর জন্য কিছু একটা করে দেবো। বাপরে, বেশ গরম আছে, জলটা ভালো গরম হয়ে গেছে। চলো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমি এইটুকুই কামনা করি। আর একটু প্রে করো আমার ছেলেও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আমার এই ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা কমেন্ট করে, আর প্লিজ একটু পাশে থেকো আমার, কেমন? চলে আসবো আবার কালকে আমি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো আসি, দেখি ওকে এই হট ব্যাগটা দিয়ে আসি, ও বলছে একটু কাঁপুনি আসছে। আজ আসলাম, কেমন? ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।